হ্যালো বন্ধুরা, আজকে আমাদের নতুন করে শুরু হচ্ছে প্র্যাকটিস সিরিজ, যেই প্র্যাকটিসগুলো আমাদের আগামী পরীক্ষা অর্থাৎ upper primary, group D, group C এই সমস্ত পরীক্ষাগুলোর জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং আমাদের প্রত্যেকটা টপিক থেকে অর্থাৎ হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, জিকে এই সমস্ত প্রত্যেক টপিক থেকে মোটামুটি চারশো থেকে পাঁচশো করে mcq কিন্তু আমরা প্র্যাকটিস করব। আজকে শুরু করছি হিস্ট্রি দিয়ে। আজকে খুব অল্প প্রশ্ন নিয়ে শুরু করছি। তো আজকে যেহেতু প্রথম দিন তাই অল্প দিয়েই শুরু করছি। আস্তে আস্তে এটার পরিমাণ কিন্তু বাড়তে থাকবে এবং প্রতিদিন নিয়মিত করে কিন্তু প্র্যাকটিস হতে থাকবে। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে যে সিন্ধু সভ্যতার অধিবাসীদের কাদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিল? সিন্ধু সভ্যতার অধিবাসীদের কাদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিল? উত্তর হয়ে যাবে মেসোপটেমিয়া। মেসোপটেমিয়া মেসোপটেমিয়া হয়ে গেল এক নম্বর প্রশ্নের উত্তর। নেক্সট প্রশ্ন হচ্ছে যে হরপ্পা সভ্যতার অস্ত্র ও নিত্য ব্যবহার্য যন্ত্রপাতির বেশিরভাগ কি দিয়ে তৈরি হয়েছিল? এই যে হরপ্পা সভ্যতা ছিল, তো এই হরপ্পা সভ্যতায় যে সমস্ত নিত্য প্রয়োজনীয় যন্ত্রপাতিগুলো ব্যবহার করা হতো তার বেশিরভাগই কি দিয়ে তৈরি করা হয়েছিল? তো এখানে অ্যান্সার হয়ে যাবে তামা ও ব্রোঞ্জ। তামা ও ব্রোঞ্জ কিন্তু দুই নম্বর প্রশ্নের অ্যান্সার। নেক্সট প্রশ্ন হচ্ছে যে সর্বাপেক্ষা প্রাচীন বেদ কোনটি? এটা খুবই ইজি প্রশ্ন, যদিও আমরা মোটামুটি সবাই জানি বেদ হচ্ছে চারটি এবং সবথেকে প্রাচীন বেদ হচ্ছে ঋগ্বেদ। তাই তিন নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে ঋগ্বেদ। নেক্সট প্রশ্ন হচ্ছে আমাদের যে নেক্সট প্রশ্ন হচ্ছে যে সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? আমরা দেখেছি গবাদি পশু পালন তারা করত, শিকারও করত, বাণিজ্যও মোটামুটি করত, কিন্তু কৃষিকাজের যে ব্যাপারটা, এই কৃষিকাজ কিন্তু ছিল তাদের প্রধান জীবিকা। তাই সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা হয়ে যাবে কৃষিকাজ। নেক্সট প্রশ্ন হচ্ছে মহেঞ্জোদারো কথাটির অর্থ কী? খুবই সহজ প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহেঞ্জোদারো কথাটির অর্থ কী? মহেঞ্জোদারো কথাটির অর্থ হচ্ছে মৃতের স্তূপ। মহেঞ্জোদারো কথাটির অর্থ হচ্ছে মৃতের স্তূপ।
ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, সিন্ধু সভ্যতাকে ঐতিহাসিকেরা কোন যুগের সঙ্গে সম্পর্কিত করেছেন? সিন্ধু সভ্যতাকে ঐতিহাসিকেরা কোন যুগের সঙ্গে সম্পর্কিত করেছেন? তো এর উত্তর হয়ে যাবে প্রাচীন প্রস্তর যুগের সঙ্গে কিন্তু ঐতিহাসিকেরা সিন্ধু সভ্যতাকে সম্পর্কিত করেছেন, প্রাচীন প্রস্তর যুগের সঙ্গে। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কোন ধাতুর ব্যবহার সিন্ধু সভ্যতার অধিবাসীদের কাছে অজানা ছিল? নিচের কোন ধাতুর ব্যবহার সিন্ধু সভ্যতার অধিবাসীদের কাছে অজানা ছিল? রূপা, লোহা, তামা নাকি ব্রোঞ্জ? রূপার ব্যবহারও তারা জানতো, তামার ব্যবহারও তারা জানতো, ব্রোঞ্জের ব্যবহারও তারা জানতো, কিন্তু সেই সময় লোহার ব্যবহার কিন্তু তারা জানতো না। তাই এক্ষেত্রে উত্তর হয়ে যাবে লোহা। নেক্সট প্রশ্ন হচ্ছে, সিন্ধু সভ্যতার অধিবাসীদের ব্যবহারের জন্য একটি বিশাল স্নানাগার নির্মিত হয়েছিল, যার নিদর্শন পাওয়া গেছে কোথায়? লোথালে নাকি মহেঞ্জোদারোতে নাকি হরপ্পা নাকি রোপার? কোথায় বিশাল স্নানাগারের যে স্নান করার জন্য যে বিশাল স্নানাগার তৈরি হয়েছিল সেই স্নানাগারটার নিদর্শন পাওয়া গেছে? এটা হয়ে যাবে মহেঞ্জোদারো, কারণ মহেঞ্জোদারোতেই সেই বিশাল স্নানাগারের নিদর্শন কিন্তু পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হচ্ছে যে কোন বেদে গায়ত্রী মন্ত্র রচিত রয়েছে? কোন বেদে গায়ত্রী মন্ত্র রচিত রয়েছে? ঋগ্বেদে গায়ত্রী মন্ত্র কিন্তু রচিত রয়েছে। ঋগ্বেদ হয়ে যাবে দশ নম্বর প্রশ্নের উত্তর। এবার এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, বুদ্ধদেব কোথায় জন্মগ্রহণ করেন? চলেই আসতে পারে যদি একটু সহজ সহজ প্রশ্ন করে তো। বুদ্ধদেব কোথায় জন্মগ্রহণ করেন? সারনাথ নাকি বোধিগয়া নাকি লুম্বিনী নাকি বৈশালী? বুদ্ধদেব কিন্তু লুম্বিনীতে জন্মগ্রহণ করেছিল, তাই না? তাই এগারো নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে লুম্বিনী। নেক্সট বারো নম্বর প্রশ্ন কি? বারো নম্বর প্রশ্ন হচ্ছে যে কার শাসনকালে ভারতে জৈন ধর্মের প্রসার ঘটেছিল? কোন শাসক ছিল যার আমলে জৈন ধর্মের কিন্তু প্রসার ব্যাপক হারে হয়েছিল? তো জৈন ধর্মের প্রসার কিন্তু চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের শাসনকালে কিন্তু ব্যাপকভাবে হয়েছিল। তাই বারো নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য। ঠিক। তেরো নম্বর প্রশ্ন কি বলছে? তেরো নম্বর প্রশ্ন বলছে যে ত্রিপিটক কোন ধর্মের পবিত্র গ্রন্থ? ত্রিপিটক হলো বৌদ্ধ ধর্মের কিন্তু একেবারে পবিত্র গ্রন্থ। ত্রিপিটক হচ্ছে বৌদ্ধ ধর্মের পবিত্র গ্রন্থ। চোদ্দ নম্বর প্রশ্ন বলছে যে প্রথম বৌদ্ধ মহাসভা কোথায় হয়েছিল? যখন বৌদ্ধ মহাসভা গঠিত হয়েছিল এবং তারপরে প্রথম বৌদ্ধ মহাসভা হয়েছিল সেটা হচ্ছে রাজগৃহতে। রাজগৃহতে প্রথম বৌদ্ধ মহাসভা কিন্তু হয়েছিল। তাই চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে রাজগৃহ। পনেরো নম্বর প্রশ্ন কি বলছে? বলছে যে কার রাজত্বকালে প্রথম বৌদ্ধ মহাসভা অনুষ্ঠিত হয়েছিল? কার রাজত্বকালে প্রথম বৌদ্ধ মহাসভা গঠিত হয়েছিল? এর আগে আমরা কি দেখলাম যে প্রথম বৌদ্ধ মহাসভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল, সেটা ছিল রাজগৃহ, তাই না? এবার বলছে যে প্রথম বৌদ্ধ মহাসভা কার রাজত্বকালে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে অজাত শত্রু। কার রাজত্বকালে? অজাত শত্রু এর রাজত্বকালে কিন্তু প্রথম বৌদ্ধ মহাসভা অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে যে চব্বিশ জন জৈন তীর্থঙ্করের মধ্যে শেষ ধর্মগুরু কে ছিলেন? আমরা জানি যে চব্বিশ জন জৈন তীর্থঙ্কর রয়েছে, তার মধ্যে প্রথম জন ছিল ঋষভ, তাই না? তো এখানে বলছে যে চব্বিশ জন জৈন তীর্থঙ্করের মধ্যে শেষ ধর্মগুরু মানে শেষ যে তীর্থঙ্কর ছিল তার নাম কী ছিল বা তিনি কে? তো এখানে হয়ে যাবে মহাবীর। মহাবীর ছিল চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে সর্বশেষ ধর্মগুরু। নেক্সট প্রশ্ন দেখি। নেক্সট প্রশ্ন হচ্ছে যে কার প্রচেষ্টায় ও পৃষ্ঠপোষকতায় বৌদ্ধ ধর্ম প্রথম ভারতে এবং ভারতের বাইরে সুপ্রসারিত হয়? কার প্রচেষ্টায় ও পৃষ্ঠপোষকতায় বৌদ্ধ ধর্ম প্রথম ভারতে ও ভারতের বাইরে সুপ্রতিষ্ঠিত বা সুপ্রসারিত হয়? তো এখানে অশোক, রাজা অশোকের পৃষ্ঠপোষকতায় কিন্তু বৌদ্ধ ধর্ম কিন্তু ভারতে এবং ভারতের বাইরে কিন্তু ব্যাপক হারে বিস্তার লাভ করেছিল। তো এক্ষেত্রে সতেরো নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অশোক। নেক্সট প্রশ্ন দেখি, আঠারো নম্বর প্রশ্ন কি বলছে? বলছে যে বুদ্ধদেব কোথায় নির্বাণ লাভ করেন? বৌদ্ধদেব কোথায় নির্বাণ লাভ করেন, তাই তো? তো বুদ্ধদেব কিন্তু ওই কুশীনগর বলে যে জায়গা, সেই কুশীনগরে কিন্তু তিনি নির্বাণ লাভ করেছিল। তাই আঠারো নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে সি, অর্থাৎ কুশীনগর। নেক্সট প্রশ্ন হচ্ছে যে জৈন ধর্মগুরু মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? জৈন ধর্মগুরু মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? তিনি জন্মগ্রহণ করেছিলেন বৈশালীতে। জৈন ধর্মগুরু মহাবীর জন্মগ্রহণ করেছিলেন বৈশালীতে। তাই উনিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে বৈশালী। নেক্সট প্রশ্ন হচ্ছে যে নিচের কোন সম্রাট বৌদ্ধ ধর্ম গ্রহণ করেননি? এখানে চারজনের নাম দেওয়া রয়েছে, এর মধ্যে বলতে হবে যে কোন সম্রাট যিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ কিন্তু করেননি। হর্ষবর্ধন করেছিলেন, কনিষ্কও করেছিলেন, অশোকও কিন্তু বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু যিনি করেননি তিনি হলেন সমুদ্রগুপ্ত। নেক্সট প্রশ্ন হচ্ছে একেবারে খুব ভাইটাল প্রশ্ন, আর্যদের ব্যবহৃত দুটি মুদ্রার নাম কি? দুটি মুদ্রার নাম যারা ব্যবহার করত, আর্যরা ব্যবহার করত, তো তাদের ব্যবহারের ব্যবহৃত দুটি মুদ্রার নাম কি? নিষ্ক ও মনা। আর্যদের ব্যবহৃত দুটি মুদ্রার নাম হচ্ছে নিষ্ক ও মনা। তো একুশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ নিষ্ক ও মনা। নেক্সট প্রশ্ন কি বলছে? নেক্সট প্রশ্ন বলছে যে কবে প্রথম মহেঞ্জোদারো আবিষ্কৃত হয়? মহেঞ্জোদারো আবিষ্কৃত হয় কত সালে? মহেঞ্জোদারো আবিষ্কৃত হয় উনিশশো বিরানব্বই সালে। মহেঞ্জোদারো প্রথম আবিষ্কৃত হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। তাহলে বাইশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে উনিশশো বিরানব্বই, তাই তো? তেইশ নম্বর প্রশ্ন কি বলছে? বলছে আর্যরা কোন সময়ে ভারতে আসে? আর্যরা কোন সময়ে ভারতে এসেছিল? তো আর্যরা দু হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু করে প্রায় পনেরোশো খ্রিস্টপূর্বাব্দের পূর্বাব্দের মধ্যে কিন্তু ভারতে আসে। তাই তেইশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন এ। চব্বিশ নম্বর প্রশ্ন দেখি কি রয়েছে। চব্বিশ নম্বর প্রশ্ন রয়েছে, দেখো এটাও কিন্তু খুব ভালো প্রশ্ন, মূর্তি পূজার নিদর্শন কোন যুগে পাওয়া যায়? এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, আমি দেখেছি কোন পরীক্ষায় যেন দেখেছিলাম, গ্রুপ ডি না গ্রুপ সি এরকম কিছু একটা হবে। মূর্তি পূজার নিদর্শন কোন যুগে পাওয়া যায়? বৈদিক যুগে নাকি প্রাক আর্য যুগে, মৌর্য যুগে নাকি কুষাণ যুগে? মূর্তি পূজার নিদর্শন পাওয়া যায় প্রাক আচার্য যুগে, সরি প্রাক আর্য যুগে, ঠিক আছে? তাই চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে প্রাক আর্য। আচ্ছা, লাস্ট প্রশ্ন আজকের, বুদ্ধচরিতের রচয়িতাকে? খুব ইজি প্রশ্ন এবং খুব সুন্দর প্রশ্ন। বুদ্ধচরিতের রচয়িতাকে? বুদ্ধচরিতের রচয়িতা হচ্ছে অশ্ব ঘোষ। বুদ্ধ ঘোষ বলে কিন্তু আবার কেউ বুদ্ধ ঘোষ করে দিও না। বুদ্ধচরিতের রচয়িতা হচ্ছে অশ্ব ঘোষ। আচ্ছা, এবার আজকের মতো মোটামুটি এতগুলো প্রশ্ন আমরা করলাম, পঁচিশটা প্রশ্ন, এবং পিডিএফের শেষে অ্যান্সার দেওয়া রয়েছে। তোমরা যদি এই পিডিএফটা পেতে চাও তাহলে আমি যে ভিডিওর যে ডেসক্রিপ ডেসক্রিপশানে যে আমি লিঙ্ক দিয়েছি এই হোয়াটসঅ্যাপ গ্রুপটার, সেই গ্রুপে তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারো। আমি ওই গ্রুপে কিন্তু এই পিডিএফটা সেন্ড করে দেবো, তোমরা তাহলে প্রত্যেকে পেয়ে যাবে। আর হ্যাঁ, প্রতিদিন কিন্তু আমরা নিয়মিত এরকম করে কিন্তু প্র্যাকটিস করতেই থাকবো যতক্ষণ না আমাদের পরীক্ষা আসছে ততদিন। তো যদি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর পারলে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই অফ করছি, পরের দিন আবার ক্লাস আসবে।